আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা সবারই জানা থাকা প্রয়োজন, বিশেষ করে যারা অসচ্ছল গরিব তাদের জন্য আজকের এই প্রোগ্রাম। প্রথমে বলে রাখি, আমরা যখন আইন অঙ্গনে প্র্যাকটিস করি তখন অনেক মানুষই, অনেক হতদরিদ্র গরিব মানুষ আমাদের কাছে আসে আইনগত সেবা নেওয়ার জন্য, এবং এসে আমাদের কাছে অনেক সময় অনেক কাকতি মিনতি করেন যে অল্প টাকার ভিতরে আমাদের জন্য আইনগত সেবা দেওয়া হয়, কারণ আমি গরিব, আমি অসচ্ছল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে তারা নিজেরাই জানেন না যে তাদের জন্য সরকার কোটি কোটি টাকা শুধু তাদের আইনগত সেবার জন্য ব্যয় করছে, অর্থাৎ তাদের জন্য আইনগত সেবার জন্য গচ্ছিত রেখেছেন সরকার। আর এই গচ্ছিত যেখানে রেখেছেন সেই জায়গা থেকে এই আইনগত সেবা নেওয়ার জন্য এই লোকগুলো সেখানে গেলেই, এই হতদরিদ্র লোকগুলো সেখানে গেলেই কিন্তু এই আইনগত সেবাগুলো পেতে পারেন বিনা পয়সায়, তার কোনো খরচ লাগবে না, সরকারই তার এই খরচ বহন করবেন। এবার বলি কোথায় কি নামে এই আইনগত সেবা দেওয়া হয়। সরকার লিগ্যাল এইড বা জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা নামে একটি সংস্থা সৃষ্টি করেছেন, শুধুমাত্র অসহায়, দরিদ্র ও গরিব মানুষের জন্য। অর্থাৎ সরকার ভেবে দেখেছেন যে অনেক অসহায় দরিদ্র গরিব মানুষ যারা অর্থের অভাবে আইন অঙ্গনে বিচার প্রার্থী হওয়া সত্ত্বেও আর্থিক অসচ্ছলতার কারণে সেখানে যেতে পারেন না এবং তারা দুর্বিষহ জীবনযাপন করেন। সেই কথা মাথায় রেখেই সরকার এই লিগ্যাল এইডের সৃষ্টি করেছেন। এখন বলি লিগ্যাল এইড কি? লিগ্যাল এইডের বিষয়টা আলোচনা করতে গেলে প্রথমে বলতে হবে যে অসচ্ছল গরিব মানুষ যখন বিনামূল্যে বা সরকারি খরচে জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, এমনকি হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশনে কোনো খরচ বাদেই তার আইনগত সুবিধা পেয়ে থাকেন, সেটাই লিগ্যাল এইড। আসলে যখন কোনো আশ্রয়প্রার্থী, অর্থাৎ আইনের আশ্রয়প্রার্থী গরিব মানুষ কোনোভাবেই তার সচ্ছলতার কারণে, অসচ্ছলতার কারণে আইনি সেবা নিতে পারছেন না, তারা এই সরকারি খরচে তাদের বিনামূল্যে এই কেসগুলো পরিচালনা করতে পারেন। এই জন্য তাদের কোনো আইনজীবী নিয়োগ করতে হবে না, সরকারই তাদের এই আইনজীবী নিয়োগ করে দিবেন। এখন বলা যাক আসলে কারা কারা এই আইনগত সেবা, সরকারের আইনগত সেবা বা লিগ্যাল এইড সেবাটা নিতে পারবেন। এর প্রথম শর্ত হচ্ছে যে কিছু যারা সরকারিভাবে বলা যায়, অর্থাৎ এই আইনের ভিতরেই বলা আছে যে যে ব্যক্তি আয়, অর্থাৎ যে ব্যক্তির বাৎসরিক আয় 1 লক্ষ টাকার নিচে, সে কিন্তু খুব সহজেই এই সেবাটা নিতে পারেন। এছাড়া যারা গরিব, অসহায়, অসুস্থ মানুষ, শিশু, ভবঘুরে, অ্যাসিডে দগ্ধ মানুষ, বীর মুক্তিযোদ্ধা, এরা সবাই কিন্তু এই সেবাটি নিতে পারেন। এখন কোথা থেকে এই সেবা পাওয়া যাবে এবং কিভাবে এই সেবা নিতে পারবেন সে সম্পর্কে আমি একটু আলোচনা করব। এই সেবাটা নেওয়ার জন্য আপনাকে বেশি কষ্ট করতে হবে না। প্রতিটা জেলায় যে আইন, যে কোর্টগুলো রয়েছে, এই কোর্টেই সরকার এই লিগ্যাল এইডের একটা করে অফিস স্থাপন করেছেন। আপনি যদি অসচ্ছল হন, আইনের আশ্রয় পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার জেলার যে সরকারি দপ্তর লিগ্যাল এইড অফিস, এটা খুঁজে বের করতে হবে। এটা খুঁজে বের করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে ওই জেলার কোর্টে, অর্থাৎ কোর্টে কিন্তু এই লিগ্যাল এইড অফিসটা সরকার স্থাপন করেছেন। কোর্টের ভিতরে, আপনার জেলার কোর্টের ভিতরে আপনি গেলেই আপনার কিন্তু এই সেবা নেওয়াটা খুব সহজ হয়ে যাবে। আপনি কোর্টের ভিতরে যে কোনো কাউকে, হতে পারে সেটা কোনো আইনজীবী, হতে পারে সেটা কোনো আইনজীবী সহকারী, হতে পারে কোনো কোর্ট স্টাফ, কোনো চায়ের দোকানদার, কোর্ট চত্বরে যারা থাকেন তাদের যে কাউকে বললেই আপনাকে এই লিগ্যাল এইডের অফিসটা দেখিয়ে দিবেন। লিগ্যাল এইড অফিসে যাওয়ার পরে আপনার প্রথম কাজ হলো, লিগ্যাল এইড অফিসে একজন বিচারক থাকেন, সাথে সাথে অনেক কর্মকর্তা এবং কর্মচারীরা থাকেন। এই কর্মকর্তা এবং কর্মচারীদের কাছে যদি আপনি আপনার সমস্যার কথা খুলে বলেন এবং আপনি যদি এই সেবা নেওয়ার যোগ্য হন, সেক্ষেত্রে আপনার সমস্যাগুলো এই কর্মকর্তা বা কর্মচারীরা লিখিত আকারে আপনাকে দিতে বলবেন। যদি আপনি লিখিত আকারে দিতে না পারেন, তাহলেও আপনি এই সুবিধাটা পাবেন। আপনি যদি ওইসব কর্মকর্তা বা কর্মচারীদের কাছে আপনার সমস্যাগুলোর কথা খুলে বলেন, তাহলে তারাই এই সমস্যাগুলো শুনে আপনার নামটা এন্ট্রি করে নেবেন এবং আপনার জন্য একজন আইনজীবী নিযুক্ত করবেন। অর্থাৎ লিগ্যাল এইডের সাথে অনেক আইনজীবী সম্পৃক্ত আছে, যে আইনজীবীদের অর্থ এই লিগ্যাল এইড প্রদান করে থাকে। অর্থাৎ আপনার মামলা চালানো যে অর্থ খরচ হবে আইনজীবীর, সে সকল অর্থই কিন্তু এই লিগ্যাল এইড থেকে দেওয়া হবে। যখন আপনাকে আপনার নাম এন্ট্রি করে কোনো আইনজীবীর কাছে পাঠিয়ে দেবেন, সেই আইনজীবী আপনার মামলা প্রথম থেকে শেষ পর্যন্ত পরিচালনা করবেন। এর জন্য কিন্তু আপনার কোনো আইনগত ফিস আইনজীবীকেও দিতে হবে না, পাশাপাশি আপনার অন্য কোর্টের যে কোনো খরচ আপনার কোনো টাকায় কিন্তু খরচ হবে না। আপনাকে শুধুমাত্র আপনার যাতায়াতের যে খরচটা আছে এই খরচটা আপনাকে বহন করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে আপনার এই সেবা নিতে হলে আপনার নির্ধারিত যে জেলায় আপনি বসবাস করেন সেই জেলার কোর্ট চত্বরে যে লিগ্যাল এইড অফিসে আছে সেই অফিসে আপনাকে যেতে হবে এবং যে অফিসে যেয়ে আপনার সমস্যাগুলো বললেই কিন্তু আপনি একজন নির্ধারিত আইনজীবী পেয়ে যাবেন এবং এই আইনজীবীর মাধ্যমে আপনি আপনার মামলাটি প্রথম থেকে শেষ পর্যন্ত পরিচালনা করতে পারবেন। এতে আপনার কোনো এক টাকাও কোনো খরচ লাগবে না। কেউ যদি টাকা চেয়ে থাকে তাহলে অবশ্যই এই বিষয়টা আপনি আপনার লিগ্যাল এইড অফিসের অফিসারকে জানাতে পারবেন, তাহলে তারা আপনার এই সমস্যার সমাধান করে দিবেন। আজকের এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। যারা হতদরিদ্র আছেন, বস্তিতে বসবাস করেন, গ্রামে বসবাস করেন, বিভিন্নভাবে ভূমিদস্যুদের দ্বারা, গ্রামের অনেক অসহায় মানুষ আছে যারা ভূমিদস্যুদের দ্বারা বিভিন্নভাবে আক্রমণের শিকার হন, অথবা কোনো বস্তিতে থাকেন, কোনো মহিলা তার স্বামী দ্বারা অত্যাচারের শিকার হন, তারা অবশ্যই চলে আসবেন এই লিগ্যাল এইড অফিসে এবং এই লিগ্যাল এইড অফিসের সেবা নিয়ে আপনি বিনা পয়সায় আপনার মামলাটি পরিচালনা করতে পারবেন এবং সুখী ও সুন্দর জীবনযাপন করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।